আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো ছাগলের খাবারের জায়গা। ছাগলের খাবারের জায়গা যেটা সেফভাবে খেতে পারবে সেটা কীরকমভাবে বানাবেন দেখুন। এই যে একটা আছে স্ট্যান্ড, আপনার গ্রিল দোকানে তৈরি করে নিতে পারবেন। এটা হাইট হবে নিচু থেকে খাবারের যে জায়গাটা, এই লেভেলটা নিচু থেকে এই মাটি থেকে উপর পর্যন্ত এটা 15 ইঞ্চির মতো রাখবেন, ঠিক আছে? তাহলে কী হবে, এই দেখুন 3 মাসের বাচ্চাও খেতে পাচ্ছে, কেমন খাচ্ছে দেখুন। এই সিস্টেমে করবেন তাহলে সবাই খেতে পারবে, 3 মাসের 2.5 মাসের বাচ্চাও খেয়ে নিতে পারবে। দেখুন, আর উপরে আপনি এইভাবে বানাবেন স্ট্রাকচারটা, তাতে কী হবে, ডালপালা যখন দেবেন তখন ডালপালা এর উপরে রেখে দেবেন, খেয়ে নেবে, কোনো অসুবিধা হবে না। একটা জায়গার মধ্যে পুরো 20টা ছাগল খেতে পারবে, 6 ফুট 7 ফুট যতটা ডিস্টেন্স পারেন লম্বা করতে পারেন। আর এই ঢালটা আপনি আরও একটু ডিপ করা যায়, এটা আর একটু ডিপ করলে ভালো হবে। আর একটু ডিপ করলেও তাতে কী হবে, খাবারটা ফেলতে পারবে না। আমি একটু লেভেলিংটা রেখেছি যাতে বাচ্চা ছাগলগুলো খেতে পারে খুব সুন্দর। এই যখন 3 মাসের বা 3.5 মাসের বাচ্চা কত সুন্দর খাচ্ছে দেখুন, খেয়ে নেবে। তো অল্প অল্প খাবার দেবেন, তাহলে ফেলবে না মুখে করে। আর এইভাবে বানাবেন, দেখলেন আমার যা একটু বড় হয়ে গেছে, এতে অনেকগুলো 20টা 25টা ছাগল খেয়ে নেবে। একটা জায়গার মধ্যে সুন্দরভাবে খেতে পারবে। আর একটা বানাতে পারেন, এরকম একটা ড্রাম আছে, প্লাস্টিকের ড্রাম, প্লাস্টিকের ড্রামকে হাফ করে কেটে নেবেন। এগুলোও সেম, ওইটা এটা 12 ইঞ্চি, এটা 1 ফুটের মতো হবে, 1 ফুটের মতো গ্রিল দোকানে বলবেন, এরকম করে বানিয়ে নেবেন। 4-5টা ওয়েল্ডিং করে তাতে এরকম করে ড্রামা হাফ কেটে নেবেন, হাফ কেটে নিয়ে তার বা স্ক্রু দিয়ে টাইট করে দেবেন, এরকম জায়গায় তার দিয়ে বেঁধে দেবেন, এই যে তার দিয়ে বাঁধা থাকে, বাস। এরকমভাবে করে নিলে পরিষ্কার করতেও সুবিধা, মাঝে মাঝে পরিষ্কার করে নিতে হয়, ক্লিন থাকবে। এটা দেখে নেন ভালো করে। এরকমভাবে বানিয়ে নেবেন, তাতে একসঙ্গে অনেক ছাগল খেতে পারবে, সুবিধা হবে। খাচ্ছে দেখুন, প্লাস্টিকের ড্রামেও ভালো, ভাঙবে না, অনেক দিন হবে, চলবে। Thank you.